আমরা সুন্নি মুসলমান, আমরা পীর মানি, আল্লাহর ওলি মানি, কিন্তু হ্যাঁ কোন ভণ্ড ওলিকে মানি না, কোন জাহেল পীরকে মানি না। মানে যারা জাহেল হবে তারা পীর হবে,
যারা জাহেল হবে তারা পীর হবে না, যারা পীর হবে তারা জাহেল হবে না।
জি বেশক।
কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণের আবির্ভাব হবে।
আসবে, কিন্তু সাবধানে। বর্তমান সময়ে বাপজি ভণ্ড পীর, হ্যাঁ ভণ্ড পীরেরা বাপজি ও বেটা হাদিসের কিছুই জানে না, এ কোরআন পড়তে জানে না, এরকম গদিতে বসে আছে পা ফাঁক করে দিয়ে। হ্যাঁ পীর সাহেব মানা যাবে, সহ্য করা যাবে। আর এই সমস্ত জাহেল আনপাড় এদের জন্য সুন্নিয়তে যারা ভালো ভালো পীর সাহেব, ভালো ভালো আল্লাহর ওলি, ভালো ভালো খানকা শরীফ, ভালো ভালো মাজার শরীফ, এগুলো দুর্নাম এই সমস্ত জাহেল খিচুড়ি পীরের জন্য। বুঝতে পারলেন? হ্যাঁ, তো এই সমস্ত দরবারে যাওয়া যাবে না, পীর যাকে তাকে মানা যাবে। হুজুর আলা হযরত যিনার একটি কিতাব ফতোয়া রেজভিয়া শরীফ, জোরে বলুন ফতোয়া রেজভিয়া শরীফ, একটি কিতাব এত উঁচু, এদিকে তাকান বাজি, একটি কিতাব ফতোয়া রেজভিয়া শরীফ এত উঁচু, একটি কিতাব যদি এত উঁচু হয়, সে কিতাবটিকে এখন বত্রিশ খণ্ড করা হয়েছে।
সুবহানাল্লাহ। জি
এই এত উঁচু কিতাব মাথায় নিয়ে বেড়াতে পারবে? হ্যাঁ, সে কারণে বত্রিশ খণ্ড করা হয়েছে পাকিস্তানের সরজমিন থেকে। তো এই ফতোয়া রেজভিয়া শরীফের মধ্যে আলা হযরত তিনি বলে পীর হওয়ার জন্য চারটে শর্ত।
জি
যাকে তাকে পীর বলে মানা যাবে না, যার তার কাছে হাতে হাত রেখে বায়াত হওয়া যাবে না। আমরা সাধারণ মানুষ কি করি, ওই কারো মুখ থেকে শুনে নিলাম অমুক জায়গাতে একটা পীর বাবা আছে, মাদুলি বাবা আছে, তালা বাবা আছে, কাবলা বাবা আছে, বহু নাম পীরে, মাদুলি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, পীরের বহু নাম। তো শুনুন, হ্যাঁ, তো কার কার কাছে যাবেন, কোন পীরকে মানবেন? আপনি পীর চিনা তো বড় দায়। হ্যাঁ, তো শুনুন, এর জন্য আলা হযরত পীর হওয়ার জন্য চারটে শর্ত বলেছে। প্রথম শর্ত সুন্নি সহিহ আকীদা হওয়া। জোরে বলুন।
জি সুবহানাল্লাহ।
এবং জামাত ভালো করে এই চারটে শর্ত মনে করে রাখুন। ওযুর ফরজ কয়টি? ওযুর ফরজ চারটি নাকি না আটটি? চারটি। তো চারটির মধ্যে যদি তিনটে করে আর একটি করলেন না, তাহলে ওযু হবে? ওযু হবে না, চারটে করা লাগবে। গোসলে ফরজ কয়টি? তিনটি। যদি দুটো করেন, একটা করলেন না, হবে? হবে না। তো পীর হওয়ার জন্য চারটে শর্ত, চারটে লাগবে। কোন একটি বাদ থাকলে তাকে পীর বলে মানা যাবে? জোরে বলে মানা যাবে? মানা যাবে না। প্রথম সুন্নি সাহেব আকীদা হওয়া, অর্থাৎ সুন্নি হতে হবে, আর সুন্নি মতে তার আকাইদ হতে হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন প্রথম শর্ত? দ্বিতীয় শর্ত, তাকে আলেম হতে হবে। সুবহানাল্লাহ। জাহেল পীর হবে না।
হ্যাঁ, আলেম হতে হবে, আর বড় মুহাক্কিক হতে হবে, বড় মুহাদ্দিস হতে হবে না, বড় মুফাসসির হতে হবে না, হ্যাঁ এতটুকু আলেম হতে হবে যে আল মানে যে পীর হবে তার নিজের চলাফেরা করার জন্য যে সমস্ত মাসলা মাসাইল দরকার হবে সে যেন নিজে কোরআন হাদিস থেকে বের করতে পারবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারোর সাহায্য নয়। ধরেন আমি পীর বলে দাবি করছি, আমি কোরআন হাদিস থেকে কোনো মশলা বের করতে পারছি না, আমার হুজুর সাহেবকে জিজ্ঞাসা করছি, হুজুর উজু করবো কিভাবে, গোসল করবো কিভাবে, নামাজ পড়বো কিভাবে, তাকে পীর বলে মানা যাবে না। যে পীর হবে তাকে নিজে কোরআন হাদিস থেকে বের করতে হবে, তার যেটা দরকার।
জি
এই দুটো হলো। তিন নাম্বার, ফাসিকে মরি না হওয়া, অর্থাৎ তার যেন কোনো প্রকাশ্য গুনাহ না দেখা যায়।
জি।
আর এখন তো জাহেল পীরের গুনার কোনো অভাব নেই, দেখেছি গুনার কোনো অভাব নেই। আরেকটা শর্ত বলে দিই, সিলসিলা। এই সিলসিলা যেতে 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 যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায়। এই চারটে শর্ত হলো পীরের জন্য দরকার জরুরি। যদি কোনো একটা বাদ না না পাওয়া যায় কোনো একটা, তাহলে তাকে পীর বলে মানা যাবে না। এবার আসুন, এগুলা শর্ত, এবার আপনাকে কয়েকটা চিহাই দিয়ে দিই, পেহচান করে দিই। হ্যাঁ, কিছু কিছু আছে দেখবেন এক ইঞ্চি দাঁড়িয়ে আছে, কিছু কিছু জাহেল পীর আছে, ভণ্ড পীর আছে, নামধারী পীর আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত হযরতুল আল্লামা মাওলানা শামসুদ্দিন রিজভী সাহেব, হযরতুল আল্লামা মাওলানা শামসুদ্দিন রিজভী সাহেব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। বসুন। আলেম ওলামাদের চেহারা দেখুন, চেহারা দেখলে সব বলুন, আলেম ওলামাদের চেহারা দেখলে কি হবে? চেহারা দেখলে সব হবে নাকি হবে? আলা হযরত তিনি আল মালফুজ নামক কিতাবে বলেন যে আলেম ওলামাদের চেহারা দেখলে সব হবে, সব। জোরে বলুন। তাহলে দেওবন্দি আলেমের চেহারা দেখলে হবে না। হ্যাঁ, কোন ওয়াহাবি মৌলবীর চেহারা দেখলে সব হবে না। যদি মহব্বতের সাথে দেখেন বরং গুনাহ হবে, সব হবে না। আর যারা হক্কানি আলেম, সুন্নি আলেম, তেনাদের চেহারা দেখবেন তো আপনার নামে আমালে নেকি লেখা হবে। জোরে বলো। আর একবার জোরে জোরে বলুন, আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد
সাল্লি আলা মুহাম্মাদ
محمد صلى على محمد हरदम जबान से निकालो पाक नबी मुहम्मद, हरदम जबान से निकालो
শফিউনা মুহাম্মদ। ও গো নবী, দয়ার নবী, একবার ডাকো মদিনায়। ঘুমাচ্ছেন নাকি গো? ঘুমাচ্ছেন? সুবহানাল্লাহ বলেন। এখন যদি বলে ইনকিলাব, মানে গলা ফেটে বের করবে। হ্যাঁ, সামনে তো ভোট আসছে নাকি? খুব তো মিছিল বের করে, মিছিল বের করে করে গলা বোঝায় যায় না কি বলছে, মিছিল করে এসেছে, মানে এত চিল্লাচ্ছে, গলা বসিয়ে ফেলেছে। হ্যাঁ, তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে গুনাহ হবে? আর পাঁচ মিনিট আছে, গুনাহ হবে? নেকি হবে। সকলে মিলে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও গো নবী, দয়ার নবী, ও গো নবী, মায়ার নবী, একবার ডাকো মদিনায়। সুবহানাল্লাহ। থাকতো যদি জানা মনে তোমাকে লাগিতাম তখন আমরা পৌঁছে যেতাম তোমারে, পৌঁছে যেতাম তোমারে, ওই যে সোনার মদিনা। ও গো নবী, দয়ার নবী, একবার ডাকো মদিনায়। সুবহানাল্লাহ। যেটা বলছিলাম, টাইম খুব শর্ট, হুজুরও চলে এসেছে, হুজুর পাঁচ মিনিট আমি ছেড়ে দিই, পাঁচ মিনিট শুনেন। তো যেটা বলছিলাম যে মাজার মানতে হবে, মাজার মানবেন, আল্লাহর ওলির দরবারে যাবেন, কিন্তু হ্যাঁ পীরও মানবেন, কিন্তু ভণ্ড পীরকে না। হ্যাঁ, যে চিহার দিলাম, হ্যাঁ যে পীরের ছোট ছোট দাড়ি হবে, এক ইঞ্চি দুই ইঞ্চি দাড়ি, তো তাকে পীর বলা যাবে? তাকে পীর বলা যাবে না। তার হাতে হাতে থেকে বায়াত হওয়া যাবে? বায়াত হওয়া যাবে না। এক মুষ্টি দাড়ি রাখা হলো ওয়াজিব। কি? এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। সে ওয়াজিবকে তারা করলো, সে গুনাহগার হলো। আর যে গুনাহগার হবে সে পীর হবে না। জোরে বলুন, যে গুনাহগার হবে সে পীর হবে না। শুনুন, কিছু দরবারে দেখা যায় ঢোল ঢাঙ্কা বাজিয়ে একবারে জোতল কাউবালি গান হয়, হয় কি হয় না? হক বাত কড়বি লাগতি হে, হক কথা করা লাগবে, কিন্তু শুনুন আর বোঝুন।
ঢোল বাজানো শরীয়তে হারাম রয়েছে, মিউজিক বাজানো শরীয়তে হারাম রয়েছে, গান বাজানো শরীয়তে হারাম রয়েছে, বাজনা বাজানো শরীয়তে হারাম রয়েছে। আর তুমি ঢোল বাজিয়ে, বাজনা বাজিয়ে, হ্যাঁ মিউজিক বাজিয়ে কাওয়ালি গাইছো, এই কাওয়ালিও হারাম। সিম্পল কাওয়ালি যদি কেউ গায় তাহলে জায়েজ হবে, কিন্তু ঢোল ঢাঙ্কা বাজিয়ে বাজনা বাজিয়ে যদি কেউ কাওয়ালি গায়, কোন পীর সাহেব গাওয়ায়, তাকে পীর বলে মানা যাবে না, সে দরবারে যাওয়া যাবে না। বুঝতে পারলেন? হ্যাঁ, তো কাওয়ালি গাওয়া বাজানো বাজনা দিয়ে যাবে না, সিম্পল কাওয়ালি যাবে, তাও আবার শর্ত আছে। যাই হোক শুনুন, তারপরে যেটা বলতে চাই, বহু দরবারে দেখা যাচ্ছে কাওয়ালি গান হচ্ছে, পীর সাহেব কিছুই বলে না। হ্যাঁ, পীর সাহেব আরো করতে পারে, আরো জোরদার, আরো জোর দিয়ে কাওয়ালি করো, গান বাজনা বাজাও, ঢোল বাজাও। হ্যাঁ, এমন পীর দেখা যাচ্ছে যে পীরকে খোদা বলছে, আর পীর সাহেব খামোশ। ওকে পীর বলা যাবে? যে পীরকে খোদা বলবে আর ওই পীর বারণ করবে না, চুপ থাকবে, ওকে পীর বলা যাবে? ওকে পীর বলা হারাম আছে, তার কাছে বায়াত গ্রহণ করা হারাম আছে। পীরকে খোদা বলা কুফর, কাফের হয়ে যাবে। অতএব এই ধরনের পীর থেকে সাবধান হতে হবে। আসুন, কিছু ভন্ড পীর আছে, তারা বিখ্যাত সাহাবী রাসূল হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানতে চায় না। তো কোন সাহাবীকে যদি কেউ ইনকার করে, না মানে, সে জাহান্নামের কুত্তা। হ্যাঁ, তাকে পীর বলা যাবে? যে জাহেল পীর হবে আর সে হযরত আমির আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে গালিগালাজ করবে, হ্যাঁ খারাপ খারাপ কথা বলবে, তৌহিন করবে, তো সে তো জাহান্নামের কুত্তা। আর জাহান্নামের কুত্তা কিভাবে পীর হবে? ওতে পীর হবে না। আরেকটা মসলা বলে বক্তব্য ইতি করব। হ্যাঁ, বহু জায়গায় দেখা যায় পীর সাহেবকে সেজদা সেজদা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, পীর সেজে বসে আছে গদির উপরে, আর জাহেল আনপড় পীরকে, আনপড় জাহেল মানুষ এসে সাজদা করে, না পা হটাচ্ছে না বারণ করছে, কিছুই বলে। আচ্ছা, এ পীর হবে? হ্যাঁ, এ শরীয়তে পীর হবে? এই সমস্ত জাহেল আনপড়দের জন্য ভালো ভালো আল্লাহর ওলিদের দুর্নাম গো, ভালো ভালো পীরেদের দুর্নাম। হ্যাঁ, তো শুনুন, সিহাসিত্তা হাদিসে রয়েছে, যেমন তিরমিজি শরীফ, জোরে বলুন, তিরমিজি শরীফ প্রথম খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস riwayat করেছেন, বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি যদি কাউকে কারোর জন্য সাজদা করার নির্দেশ দিতাম, অনুমতি দিতাম, হুকুম দিতাম, তাহলে আমি স্ত্রী লোককে হুকুম দিতাম যে তারা তাদের স্বামীকে সাজদা করবে। বুঝতে পারলেন কথাটা? রাসূল পাক বলেন, আমি যদি কাউকে কারোর জন্য সাজদা করার হুকুম দিতাম, তাহলে স্ত্রী লোককে হুকুম দিতাম যে তারা তাদের স্বামীকে সাজদা করবে। তো এ দ্বারা কি বোঝা গেল যে আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য সাজদা করা জায়েজ নয়। একই হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে। হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একই কথা রয়েছে। আসুন এ ভাই, ভিডিও বন্ধ করেন। ভিডিও করা শরীয়তে না যায় ও হারাম। ভিডিও করা কি হারাম হয়েছে। আল্লাহ হযরতের ফতোয়া, হযরত তাজুশ শরীয়তের ফতোয়া, যে ভিডিও করবে জানদার প্রাণী যে ছবি তুলবে কিয়ামতের দিন খুব কঠিন আযাব দেওয়া হবে। হ্যাঁ, তো ভিডিও করবেন না। আজ বহু মানুষ ছবি লিয়ে পাগলা হয়েছে, পেশাব করতে যাচ্ছে তাও ছবি, হেলিকপ্টার চাপছে তাও ছবি, ওই ঈদের নামাজ পড়তে গেছে তাও ছবি, মাজার জিয়ারত করতে গেছে তাও ছবি, মক্কা মদিনা জিয়ারত করতে গেছে তাও ছবি, কাবা শরীফ তওয়াফ করছে তাও ছবি, কাবা শরীফে হাত দিয়েছে আর এক হাতে সেল কাছে বন্ধ, ধ্যানটা কোন দিকে আছে? হ্যাঁ, কত বড় বিমারি। আল্লাহ পাক যেন এই সমস্ত বিমারি থেকে হেফাজত করে সকলে মিলে আল্লাহুম্মা আমিন। আসুন আরেকটি হাদিস শুনে নিন, আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী রাসূল হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা তিনি এক জায়গায় গেছেন, কোথায়? সিরিয়া, মুলকে শাম। মুলকে শামে গেলেন কে? হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী। তিনার ফজিলত বুখারী শরীফের মধ্যে রয়েছে, উনার মার্তাবা বুখারী শরীফের মধ্যে রয়েছে। তো সিরিয়া গেলেন, মুলকে শাম গেলেন। তো মুলকে শামে যাওয়ার পরে হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেলেন যে সে জায়গার মানুষ, সে সেখানকার ধর্মীয় যারা পণ্ডিত, ধর্মীয় যারা ব্যক্তি, শাসক, পণ্ডিত, তাদেরকে কি করছে? সাজদা করছে। কোথায়? মুলকে শামের মানুষ সাজদা করে। তাই হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ইরাদা করলেন যে আমিও এমনটাই নবী পাককে করব, অর্থাৎ সাজদা। এ আশা নিয়ে তিনি মুলকে শাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। আসার পরে হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের সাজদা করলেন, করলেন সাজদা করলেন। একজন সাহাবী নবী পাকের সাজদা করলেন। নবী পাক কি করেছিলেন? সমর্থন করেছিলেন। শুনুন, নবী পাক বললেন, এ মুআয, এটা কি কি করছো? হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন যে আমি সিরিয়া গিয়েছিলাম, মুলকে শামে গিয়েছিলাম, তো দেখলাম সেখানকার মানুষ, হ্যাঁ, তো তাদের লিডারকে, তাদের আপনার মানুষদেরকে কি করে? সাজদা করে। তাই আমি ইরাদা করেছিলাম, হ্যাঁ, আশা পোষণ করেছিলাম যে আপনাকে এমনটা করব।
রাসূল পাক বললেন যে তোমরা এমনটা করো না, জোরে বলুন, তোমরা এমনটা করো না। কারণ যদি আমি আমি যদি কাউকে আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য সাজদা করার হুকুম দিতাম, তাহলে স্ত্রীদেরকে হুকুম দিতাম তারা নিজের স্বামীদেরকে সাজদা করবে। তো হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল যে আপনার সাজদা করা যাবে না, রাসূল পাক নিষেধ করেছে। আর জাহেল আনপড় পীর সেজে বসে আছে, সাজদা করছে, বারণ করে না, তো এদেরকে মানা যাবে? আর যদি যা আপনার আমল ঠিক থাকবে, নেকি হবে আপনার। বাচ্চা বাচ্চা ছেলে আপনার সাজদা করে, দেখে মায়াও লাগে, বারণ করে না। আচ্ছা, সে ছেলের আপনার আমলটা কি হবে? সে বাচ্চা ছেলে বড় হয়ে কি হবে, বড় হয়ে কি শিখবে? হ্যাঁ, পীর হবে শরীয়ত মোতাবেক, পীর হবে কোরআন হাদিস মোতাবেক। হ্যাঁ, যে যার কথা শুনলে, যাকে দেখলে হ্যাঁ ভালো কাজ করতে ইচ্ছা হবে, আল্লাহকে স্মরণ হবে, এই ধরনের ভালো পীরকে মানবেন। যাই হোক, আল্লাহ তাআলা বলালেন, আমি আপনাদের সম্মুখে বললাম। আর একটা কথা বলে দিই, মা বোনেরা মাজার জিয়ারত করতে যাবেন না। মা হ্যাঁ, তো মা বোনেরা মাজার বা কবর জিয়ারত করতে যাবেন না। এ হাদিস আছে তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে চারশো একষট্টি পৃষ্ঠাতে এবং মিশকাত শরীফে আছে। আর হাদিস গ্রন্থতে আছে যে হাদিসে পাক আছে, হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাক তিনি বলেছেন যে সমস্ত মহিলা কবর বা মাজার জিয়ারত করে আল্লাহ তাআলা লানাত তার উপর বর্ষিত হয়, অভিশাপ বর্ষিত হয়। অতএব মা বোনেরা বেশিরভাগ দেখা যাচ্ছে বেশিরভাগ মাজারে দরবারে মহিলাদের ভিড়। হ্যাঁ, তো এগুলো করবে না। মহিলাদের জন্য বর্তমান সময়ে মাজার জিয়ারত করা, কবর বা মাজার হোক, এটা হারাম রয়েছে। অতএব মা বোনেরা মাজার বা কবর জিয়ারত করতে যাবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে হাদিস কোরআনের উপর আমল করা এবং চলার তৌফিক দান করে।